নমস্কার, নতুন একটি ব্লগে সকলকে welcome. মল্ল রাজাদের রাজধানী bishnupur চলে গেছিলাম। ক্যালেন্ডারের পাতায় তখন মা সরস্বতীর আহ্বান। আজকের ব্লগে আমি ভাগ করে নেব সেই বিশেষ দিনের ভ্রমণ। ভিডিওটিতে যেটি দেখছেন এটি দলমান কামান। এটি শুধু একটি কামারশালায় তৈরি অস্ত্র নয়, এটি বিষ্ণুপুরের গর্ব। তেষট্টিটি রিং দিয়ে তৈরি, বারো ফুট লম্বা, একশো বারো কুইন্টাল ওজন। লোহা দিয়ে তৈরি হলেও এটি আজও মরচে ধরেনি, যা সেই সময়কার কারিগরদের শ্রেষ্ঠত্বের প্রমাণ। আর ঠিক তার পাশেই রয়েছে ছিন্নমস্তা কালী মন্দির। আমরা কালী মন্দিরটি দর্শন করতে পারিনি সময়ের জন্য।
কয়েক পা বাড়ালেই চোখে পড়বে সারিবদ্ধ তিনটি মন্দির, যা জোড়া মন্দির নামে পরিচিত। রাজা গোপাল সিংহের তৈরি। সরস্বতী পুজোর সময় এই চত্বরটি বেশ খোলামেলা, ছবি তোলার জন্য দারুণ জায়গা। রোদের আলো যখন লালচে পোড়ামাটির মন্দিরে পড়ে তখন এক মায়াবী পরিবেশ তৈরি করে।
আর ঠিক তার সামনে কিন্তু এরকম মাটির জিনিসপত্র নিয়ে কিছু মানুষ বিক্রির জন্য আসে। আর এখানকার মাটির জিনিস কিন্তু বিশ্ববিখ্যাত পোড়ামাটির জিনিস হিসেবে। গলার হার থেকে শুরু করে ঘরে সাজিয়ে রাখার বিভিন্ন খুঁটিনাটি জিনিস কিন্তু মাটির তোমরা পেয়ে যাবে এখানে।
সাথে বিষ্ণুপুরের বিখ্যাত বালুচরী শাড়ি, মেছা সন্দেশ, পোস্ত বড়া পর্যটকদের ভীষণ পছন্দ।
লাল মাটির ধুলো আর পোড়া মাটির ইটের গন্ধে ঘেরা এই শহরটা ঠিক একটা খোলা মিউজিয়াম। মহাভারতের সময়কাল থেকে ইতিহাসে জড়িত এই শহর। পাথর বা মার্বেল নয়, বরং কাদামাটি পুড়িয়ে তৈরি ইটের ওপর সূক্ষ্ম নকশা টেরাকোটা। ভারতের আর কোথাও জুড়ি মেলা ভার। মল্ল রাজা ছিলেন বৈষ্ণব ধর্মের উপাসক। এই মন্দিরগুলোর গায়ে মূলত রাধা কৃষ্ণের লীলা এবং রামায়ণ মহাভারতের কাহিনী খোদাই করা আছে। মন্দির তো নয়, যেন পাথরের গায়ে খোদাই করা এক মহাকাব্য। যদিও সময়ের সাথে সাথে কিছু পাথর ক্ষয়ে গিয়েছে, তবুও মন্দিরের কাছে দাঁড়ালে মনে হবে যেন সতেরোশো ছাব্বিশ সালে সেই রাজকীয় যুগে ফিরে গিয়েছেন। তার জন্য একবার হলেও পোড়ামাটির দেশে আপনাকে আসতেই হবে স্বচক্ষে দেখার জন্য। এই শান্ত চত্বরটি এড়িয়ে যাওয়া মানে ইতিহাসের একটি বড় অংশ মিস করে যাওয়া। একটু এগোলে আরও কয়েকটা মন্দির আপনারা দেখতে পারবেন। তো আমরা জোড়াবাড়ির মন্দির দর্শনের পরে আবার চলে গিয়েছিলাম আরেকটি মন্দির দর্শনের জন্য। এটি ঠিক মন্দির নয়, রাসমঞ্চ। পনেরোশো চুরানব্বই খ্রিস্টাব্দে রাজা বীর হাম্বির এটি তৈরি করেন। এর ছাদে পিরামিড আকৃতির, মাঝখানে চালার ঘর এবং চারপাশে দোচালা ঘরের নকশা। এটি কোনো নির্দিষ্ট দেবদেবীর মন্দির নয়। আগেকার দিনে বিষ্ণুপুরের সমস্ত মন্দির থেকে রাধাকৃষ্ণের বিগ্রহ এখানে নিয়ে আসা হতো রাস উৎসবের সময়। দূর থেকে এটি দেখতে অনেকটা মিশরের পিরামিডের মতো মনে হয়, ভীষণ আকর্ষণীয়। এটি বাংলার একমাত্র মন্দির যার কোনো নিজস্ব গর্ভগৃহ নেই। রাসমঞ্চের ভেতরটা অনেকটা গোলকধাঁধার মতো। এর বিশেষত্ব হলো খিলানগুলো।
মল্ল রাজা বীর হাম্বির যখন এটি তৈরি করেছিলেন, তখন তিনি চেয়েছিলেন এমন একটা জায়গা যেখানে সমস্ত ধর্মের প্রভাব দেখা যাবে।
রাসমঞ্চের নকশা ভারতের অন্য কোনো মন্দিরের সাথে মেলে না। রাসমঞ্চে কেন কোনো বিগ্রহ নেই, অনেকেই এটি ভেবে অবাক হন। এটি কোনো স্থায়ী দেবালয় ছিল না, এটি ছিল একটি উৎসব মঞ্চ। বিষ্ণুপুরের রাস উৎসবের সময় প্রতিটি মন্দির থেকে মদনমোহন, শ্যামরায়, লালজি, রাধাকৃষ্ণ বিগ্রহ এখানে আনা হতো। সমস্ত দেবদেবী এক ছাদের নিচে আসতেন, যাতে সমস্ত সাধারণ মানুষ এক জায়গায় সবাইকে দর্শন করতে পারেন। অন্য মন্দিরগুলোর তুলনায় এখানে মানুষের জীবনের গল্প বা যুদ্ধের বিগ্রহের ছবি কম, বরং এখানে জ্যামিতিক নকশা এবং
পদ্ম ফুলের ব্যবহার বেশি। প্রায় একশো আটটি খিলান নিয়ে এটি তৈরি। আর এর বাইরের দেওয়ালগুলো দেখতে পাচ্ছেন এখন অবধি কত সুন্দর রয়েছে। আর ইতিহাস কিন্তু এখানে আসলেই বোঝা যায় যে কীরকম ছিল। খুব সুন্দর লাগছিল এই বিষ্ণুপুরের রাসমঞ্চটা ঘুরে। আর এখানে কিন্তু প্রবেশ মূল্য পঁচিশ টাকা করে মাথা পিছু, আর যারা অনলাইনে টিকিট কাটবেন তাদের জন্য কুড়ি টাকা করে। আর এই মন্দিরটা কিন্তু বিকাল সাড়ে পাঁচটা পর্যন্ত খোলা থাকে।
আপনি যদি ইতিহাসকে ভালোবাসেন তবে এই মন্দিরগুলো আপনার কাছে একটি খোলা বই। এগুলি দেখা শুধুমাত্র চোখের আরাম নয়, সাথে মনের আরামও। তাই অন্তত একবারের জন্য হলেও বাংলার এই পোড়ামাটির শহরে আসুন, নিজের চোখে ইতিহাসের এই রাজকীয় সাক্ষীগুলিকে দেখে যান। বিশ্বাস করুন, বিষ্ণুপুরের ধুলো আপনার গায়ে লাগলে আপনি বারবার ফিরে আসতে চাইবেন এই পোড়ামাটির দেশে।